কীট পতঙ্গ, কীট পতঙ্গ। তাহলে কীট পতঙ্গের যে রেচন অঙ্গ, সেই রেচন অঙ্গ হচ্ছে, রেচন অঙ্গের নাম হচ্ছে সবুজ গ্রন্থি। কি আছে? সবুজ গ্রন্থি বা গ্রিন গ্ল্যান্ড। তাহলে কীটপতঙ্গের রেচন অঙ্গের নাম কি আছে? সবুজ গ্রন্থি বা গ্রিন গ্ল্যান্ড। ঠিক আছে। তাহলে এছাড়া যে রেচন পদার্থ নির্গত হয় তার কিছু পদ্ধতি রয়েছে এবং যে পদার্থ নির্গত হয় তার আলাদা কিছু নাম রয়েছে। যেমন অ্যামিনোটেলিক, কি আছে? অ্যামিনোটেলিক। তাহলে অ্যামিনোটেলিক হচ্ছে রেচন পদার্থ নির্গমনের একটা পদ্ধতি এবং অ্যামিনোটেলিকের মাধ্যমে যে পদার্থ নির্গত হয় বা রেচন পদার্থ নির্গত হয় সেটার নাম হচ্ছে তোমার অ্যামোনিয়া। কি আছে? অ্যামোনিয়া। তাহলে অ্যামিনোটেলিক হচ্ছে রেচন পদার্থ নির্গমনের একটি পদ্ধতির নাম এবং অ্যামিনোটেলিক পদ্ধতিতে যে রেচন পদার্থ নির্গত হয় তার নাম হচ্ছে তোমার অ্যামোনিয়া। তাহলে এই অ্যামিনোটেলিক পদ্ধতিতে কোন কোন প্রাণী তোমার রেচন পদার্থ বা অ্যামোনিয়াকে নির্গমন করে থাকে, এর উদাহরণ আছে। যেমন এর উদাহরণ হচ্ছে মাছ। কি আছে? এর প্রধান উদাহরণ রয়েছে হচ্ছে মাছ। মাছ ছাড়াও তোমার রয়েছে কি? কীট পতঙ্গ। কীট পতঙ্গ। তাহলে মাছ এবং কীট পতঙ্গ কি পদ্ধতিতে রেচন পদার্থ নির্গমন করে? অ্যামিনোটেলিক পদ্ধতিতে। এবং কোন রেচন পদার্থ নির্গমন করে? অ্যামোনিয়া। তাহলে অ্যামোনিয়া রূপে রেচন পদার্থ নির্গত করে মাছ, কীটপতঙ্গ এবং এর পদ্ধতিটাকে বলা হয় হচ্ছে অ্যামিনোটেলিক। তাহলে অ্যামিনোটেলিক। এছাড়াও তোমার আরও কয়েকটি প্রাণী রয়েছে যাদের আলাদা নাম রয়েছে, যেমন ইউরিওটেলিক। কি আছে? ইউরিওটেলিক। তাহলে ইউরিওটেলিকটা কি? রেচন পদার্থ নির্গমনের একটি পদ্ধতি ইউরিওটেলিক। তাহলে ইউরিওটেলিক পদ্ধতিতে যে সমস্ত রেচন পদার্থ নির্গত হয় তার নাম হচ্ছে তোমার ইউরিয়া। ইউরিয়া। তাহলে ইউরিওটেলিক পদ্ধতিতে কি নির্গমন হয় রেচন পদার্থ রূপে? ইউরিয়া। তাহলে সেই প্রাণীগুলোর উদাহরণ কি আছে? সেই প্রাণীগুলোর উদাহরণ হচ্ছে স্তন্যপায়ী প্রাণী, স্তন্যপায়ী। তাহলে আমাদের যত স্তন্যপায়ী প্রাণী আমরা পৃথিবীতে দেখতে পাই সমস্ত স্তন্যপায়ী প্রাণী ইউরিওটেলিক পদ্ধতিতে রেচন পদার্থ নির্গমন করে থাকে এবং সেই রেচন পদার্থে উল্লেখযোগ্য উপাদান হচ্ছে ইউরিয়া বা রেচন পদার্থটার নাম হচ্ছে ইউরিয়া। এবং সেই প্রাণীগুলোর মধ্যে কি আছে? স্তন্যপায়ী প্রাণী, যেমন মানুষ, গরু, ছাগল, ভেড়া, আমরা চারিদিকে যে স্তন্যপায়ী প্রাণীগুলো দেখে থাকি, তাহলে এরা কি পদ্ধতিতে রেচন পদার্থ নির্গমন করে? ইউরিওটেলিক। এবং তাদের উল্লেখযোগ্য রেচন পদার্থের নাম কি? ইউরিয়া।
ঠিক আছে, তাহলে স্তন্যপায়ী প্রাণী। এছাড়া কিছু ব্যতিক্রম উদাহরণ রয়েছে, এগুলো আমাদের মনে রাখতে হয়, কেননা পরীক্ষাতে ব্যতিক্রমগুলো বেশি আসে। তাহলে স্তন্যপায়ী প্রাণী ছাড়া আর কি রয়েছে? যেমন হাঙর। কি আছে? হাঙর। কি আছে তাছাড়া? তাছাড়া রয়েছে উভয়চর প্রাণী। কি আছে? উভয়চর প্রাণী, যেমন ব্যাঙ। তাহলে উভয়চর প্রাণীর মধ্যে কোনো ব্যাঙ, সোনা ব্যাঙ ইত্যাদিগুলো হচ্ছে তোমার ইউরিওটেলিক, অর্থাৎ ইউরিয়া রেচন পদার্থরূপে নির্গমন করে থাকে। তাহলে স্তন্যপায়ী প্রাণী হাঙর এবং উভয়চর প্রাণীর মধ্যে ব্যাঙ রয়েছে, যেটা তোমার ইউরিয়াকে রেচন পদার্থরূপে নির্গমন করে থাকে। তাহলে ইউরিওটেলিক ছাড়া আরও পদ্ধতি রয়েছে যেগুলোর মাধ্যমেও তোমার রেচন পদার্থ নির্গমত হয় বা নির্গমন করে থাকে। তাহলে সেই পদ্ধতি কি আছে? সেই পদ্ধতির নাম হচ্ছে তোমার ইউরিকোটেলিক, ইউরিকোটেলিক। তাহলে কি পদ্ধতি? ইউরিকোটেলিক। তাহলে ইউরিকোটেলিক পদ্ধতিতে তোমার ইউরিক অ্যাসিড রেচন পদার্থরূপে নির্গমন করে। ইউরিক অ্যাসিড কি আছে? Uric acid. তাহলে ইউরিকোটেলিক পদ্ধতিতে যে প্রাণীগুলো রেচন পদার্থ নির্গমন করে সেই রেচন পদার্থের নাম কি আছে? Uric acid. তাহলে ইউরিকোটেলিক পদ্ধতিতে যে সমস্ত প্রাণী রেচন পদার্থ নির্গমন করে সেই রেচিত পদার্থের নাম হচ্ছে ইউরিক অ্যাসিড। তাহলে ইউরিকোটেলিকে ইউরিক অ্যাসিড রেচন পদার্থ হিসেবে নির্গমন করবে। তাহলে সেই রকম কিছু প্রাণী রয়েছে, যেমন তোমার পাখি। তাহলে পাখি, এছাড়া রয়েছে তোমার সরীসৃপ, সরীসৃপ অর্থাৎ সাপ, টিকটিকি, এইগুলো তোমার ইউরিকোটেলিক পদ্ধতিতে রেচন পদার্থ নির্গমন করে এবং সেই রেচিত পদার্থের মধ্যে প্রধান উপাদান হচ্ছে ইউরিক অ্যাসিড। এই কারণে কোনো স্থানে যদি পাখি পায়খানা করে, বিশেষ করে কোনো রঙের উপরে, যেমন মোটর সাইকেল রাখলে তার উপরে যদি পাখির পায়খানা থাকে সেখানে রং চটে যায়। এটা কেন হয়? কারণ পাখির পায়খানার মধ্যে রয়েছে কি? Uric acid, আর এই ইউরিক অ্যাসিড বিক্রিয়া করে সেটাকে নষ্ট করে দেয়। ঠিক আছে, তাহলে ইউরিক অ্যাসিড থাকে কোন প্রাণীর রেচন পদার্থে? পাখি এবং সরীসৃপ প্রাণী, টিকটিকি, গিরগিটি, সাপ ইত্যাদি প্রাণীর দেহের যে রেচন পদার্থ নির্গত হয় তার সঙ্গে ইউরিক অ্যাসিড নির্গত হয়ে থাকে এবং তাদের রেচন পদ্ধতির নাম হচ্ছে ইউরিকোটেলিক। ইউরিকোটেলিক। তাহলে এই পদ্ধতিতে তোমার রেচন পদার্থ নির্গমন করে। এছাড়া আরও একটি পদ্ধতি রয়েছে যে পদ্ধতির মাধ্যমে, যেমন গোয়ানোটেলিক। কি আছে? গোয়ানোটেলিক।
গুয়ানোটেলিক। তাহলে গুয়ানোটেলিক হচ্ছে রেচন পদার্থ নির্গমনের পদ্ধতি এবং গুয়ানোটেলিক পদ্ধতিতে যে রেচন পদার্থ নির্গমন করে তার মধ্যে প্রধান উপাদান বা রেচিত উপাদান নাম কি আছে? গুয়ানিন। কি আছে? গুয়ানিন। গুয়ানিন জাতীয় নাইট্রোজেন, নাইট্রোজেন। তাহলে গুয়ানিন জাতীয় নাইট্রোজেন তোমার গুয়ানোটেলিক পদ্ধতিতে নির্গমন করে থাকে। তাহলে গুয়ানোটেলিক রেচন পদার্থ নির্গমনের পদ্ধতি এবং গুয়ানোটেলিক পদ্ধতিতে যে রেচন পদার্থ নির্গমন করে তার মধ্যে থাকে গুয়ানিন নামক নাইট্রোজেন, গুয়ানিন নামক নাইট্রোজেন। তাহলে কোন প্রাণী আছে যেগুলো তোমার এই গুয়ানোটেলিক পদ্ধতিতে রেচন পদার্থ নির্গমন করে? যেমন তোমার মাকড়সা। কি আছে? মাকড়সা। তাহলে মাকড়সা হচ্ছে গুয়ানোটেলিক পদ্ধতিতে রেচন পদার্থ নির্গমন করে থাকে এবং তাদের রেচিত পদার্থের মধ্যে যে প্রধান উপাদান থাকে সেটা হচ্ছে গুয়ানিন জাতীয় নাইট্রোজেন উপাদান। গুয়ানিন জাতীয় নাইট্রোজেনের উপাদান রয়েছে তোমার এই মাকড়সার যে রেচন পদার্থ নির্গমন করে সেই রেচন পদার্থে। তাহলে এই হচ্ছে বিভিন্ন ধরনের রেচন পদ্ধতি এবং তাদের দ্বারা যে রেচিত পদার্থ তার উপাদান এবং যে উদাহরণগুলো রয়েছে সেইগুলো। পরীক্ষায় এগুলো তোমার বিশেষ করে রেলের পরীক্ষাতে খুবই এসে থাকে, তাই আমাদের এগুলো সব মনে রাখতে হবে। তাহলে আজকের মতো আমরা ক্লাস এইখানেই শেষ করছি। এরপরে বাদবাকি যে অংশগুলো আছে আমরা সেগুলো নিয়ে আসবো। তাহলে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিও দেখার পরে লাইক, শেয়ার, কমেন্ট।